নমস্কার বন্ধুরা, Dona's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আলু দিয়ে দেশি মুরগির ঝোল বানিয়ে দেখাবো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। আমি কিভাবে বানাই একবার দেখে নিন। এক কিলো দেশি মুরগি নিয়ে নিয়েছি এবং মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ, দিলাম সর্ষের তেল। এবার মাংসটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাংসটা মাখা হয়ে গেলে আমি পনেরো মিনিটের মতো রেখে দেব। এবার কিছু উপকরণ দেখাবো। পেঁয়াজগুলো আমি এরকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এই রসুনটা আমি পরে থেতো করে দেব। আছে টমেটো কুচি, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ পাউডার, হলুদ, লবণ, জিরে গুঁড়ো আর আছে ধনে গুঁড়ো। আমি রান্নাটা সর্ষের তেলে করব। এখানে আলু নিয়ে নিয়েছি, সেটাকে দুভাগ করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ওর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে তিন চার মিনিট ধরে ভেজে নেব। তিন চার মিনিট ধরে আমি একটু ঢেকে ভেজে নিয়েছিলাম। ঢেকে দিলে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেটা আমার আর দেখানো হয়নি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এবার আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিচ্ছি এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতাকে টুকরো করে নিয়েছি। দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজবো না, একটু নরম হয়ে গেলেই ভাজাটা হয়ে যাবে। এরকম থাকবে ভাজাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটা দিয়ে আর একটু নেড়ে নেব। এবার আদা রসুনের বাটাটা দিয়ে দিলাম, এটা দিয়েও একটু নেড়ে নেব। তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার বাটাটা। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, হলুদ, লবণ একটু অল্প দিলাম। চিকেনে ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, লাগলে পরে আবার দিয়ে দেবো। দিচ্ছি গোলমরিচ পাউডার। দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে একটু টাইম ধরে। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, এতে ঝালটা হবে না কিন্তু কালারটা ভালো হবে। সব মশলাগুলোকে একটু টাইম ধরে কষিয়ে নিতে হবে। এখন মাংসটা ঢেলে দিলাম। দিয়ে মাংস দেওয়ার পরে অনেকটা সময় ধরে একটু ভালো করে কষিয়ে নেব। দেশি মুরগি সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই একটু ঢেকে ঢেকে মাংসটাকে কষাতে হবে।
ঢেকে ঢেকে মাংসটা কষালে মাংস থেকে সামান্য জল ছাড়বে আর ওটা দিয়েই ভালো করে কষবে মাংসটা। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে মাংসের টেস্টটা খুবই ভালো হয়। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে তিন চার মিনিটের মতো আরও কষে নেব। এবার আমি এটা ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিটের মতো ঢেকে দিয়েছি। মাংস থেকে খানিকটা জল বেরিয়ে এসছে, খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এবার দিয়ে দিলাম আলুগুলো। আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। এবার কষানো হয়ে গেলে আলু দেওয়ার পরেও আমি ঢেকে দেব। ঢেকে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। এবার কিছুটা গরম জল দিয়ে দিলাম। এরকম জল দিয়ে নিয়েছি। এবার ঢেকে দেব। মাংসটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, থার্টি মিনিটসের মতো। এবার হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিলাম। আমি মাঝখানে দেখে নিয়েছিলাম একটু সেদ্ধ হয়েছিল কিনা আলুগুলো, ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। মাংস আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার যে রসুনটা দেখিয়েছিলাম ওটাকে থেতো করে নিয়েছিলাম, ওটা এখন আমি দিয়ে দিলাম লাস্টে। এই রসুনটা লাস্টে দিয়েছি, তাতে কিন্তু কোনো কাঁচা গন্ধই বেরোবে না রসুন থেকে, কারণ আমি এই রসুনটা দেওয়ার পরে এক মিনিটের মতো ফুটিয়ে নেব। এই টিপসটা যারা কখনো করেননি তারা একবার করে দেখবেন, মাংসের টেস্ট যেমন ভালো হবে, গন্ধটাও খুব ভালো আসে, কিন্তু রসুনের কোনোই কাঁচা গন্ধ পাওয়া যাবে না। আমার মাংসটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধও করে দিচ্ছি। এখন দেখুন মাংস আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আলু দিয়ে দেশি মুরগির ঝোল রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ কমেন্ট বক্সে আমাকে একটু জানাবেন। আর আমার এই রেসিপি কারা কারা বানিয়েছেন বা বানাবেন সেটাও একবার জানাবেন। আলুটা খুবই ভালো সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও ভালো সেদ্ধ হয়েছে। Thank you.